সরান, প্রদীপ একটু সরাই নিলে বলো।
আর হবে না আর কিছু।
সরাই দেবো
পুকুরে
আর দিদি।
চটি বাদ দিয়ে এদিকে রাখতো, চটি বাদ দিয়ে এনে রাখতো, বড় রাখতো।
কাটোয়া কার্তিক পুজো সবথেকে বেশি হয়। ওই লড়াই না, মানে
ঠিক হবে না, মানে
যখন ডোবাতে যায় তো বিভিন্ন রকম সং টং নিয়ে আসে।
সরে দাঁড়া।
এই কৃষ্ণনগরে এসে জগদ্ধাত্রী পূজা হয়। যায়নি চন্দননগর কবরপুরের রাস দেখছি, শ্যামপুরের রাস দেখেছি, কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো, কলকাতার দুর্গা পুজো, কল্যাণী
ফুল হয়ে গেছে।
এই চন্দননগরে
কি তুমি কি না কি হয়েছে?
না সা
ভিতরে আগুন লাগে যাচ্ছে, কি হয়েছে জানি না।
আমি যে যেটাকে বলবো সব তিনবার।
ইঁদুরি খাই ফেলাইছে, ইঁদুরি খাইছে
না
পড়ে যাবে।
গ্লাসে যাও, এই নিয়ে এসে
তো মুখ ধোয়াতে তাই তো।
একটু মুছাই দেবা আর ওই দিয়ে অন্য আসল দিয়ে মুখ মুছাও।
আগে জল খাওয়ান।
ওই তো মোবাইল তুই
আর একটা গ্লাস, একটা গ্লাস আনছো কেন? আরো দুটো গ্লাস লাগবে। কি কি আসছে এটা? উনি তো কয়দিন ধরে হচ্ছে কি ছিস তোরা ডালি ডালি ছিস? হ্যাঁ,
দে।
মুখ মুখ ই করে আনো।
এই টাকাটা পাঁচ তিনজনে তিনটে পাঁচ টাকাটা আগে বেশি
তুমি
গিড়ে দে, গিড়ে দে তো,
ফিরিয়ে দেবো।
গিড়ে দে রাখতে
আরে আমি করলাম অনেক।
না এই
আলতা ছেড়লা ঘরে আর কি দিছি, আলতা দিয়ে দিছি, বরণ করে রাখা বরণ করে
ছিল। হ্যাঁ
তুমি করো, আমি না, আমি আগে
ঘরে আঁকা কি আছে তাই
এই কিনে আসলে
আমি জানি
হ্যাঁ, খালি সারা কিনে
আর এই দিয়ে দেবে, এই একবার দিয়ে দেবে।
আগে তো বসে হুম।
আরে মনে থাকে না, কতক্ষণ ভুল হয়ে যায়।
ওইখানে গেলে খেলা দিয়ে হুগলি নদী চলে এখন ঠিক আছে, জায়গা
আমি কি বাসি কাপড় ধুইছি না?
মাথায় মাথায় পায় না মাথায়।
কোনোদিন ইলেকট্রিক্যালের প্র্যাকটিক্যাল, কোনোদিন ফিজিক্সের প্র্যাকটিক্যাল, কোনোদিন মেকানিক্যালের প্র্যাকটিক্যাল। এরপরে কি করবো? আমি তো ভর্তি করে তোকে দিয়ে দেবো সব।
প্রদীপটা একটু ভিতর দিয়ে টালে দাও তো।
পড়ে যাবে না দাদু যাই আবার পলিটিক্স পলিটিক্সে না হলে পলিটিক্সে যদি আবার আগের বার উনি বললো যে এইবারে এই পার্টি ওটাই দিচ্ছিল আসো। যারা পাওয়া থাকলেও পাওয়া থাকে না।
গিড়িয়ে দিতে
এবার আমার
এই শিউলি টাকাটা ইয়ে
আমরা দুই তিনজন থাকি, ওরাও দুই তিনজন থাকে, তখন আমি বলছি যে একটা দাম
ওই যে টাকাটা।
মানে এক টাকার দাম
আরে কালকে পুতুল বুয়ার বসায় বসে আমি কাছে কি কাকি আমার নতুন গামছা একটা নেই। আমি কি মারে কি করবো, গামছা হারানো হলো না। তারপরে আবার কত আলা সব আর এক বস্তা, তাই এবার ও ড্রাইভার দিচ্ছে এক বস্তা, আর এক বস্তা ওই ট্যাটন আর এইটা বর্ণ আর হলো ওইটা লাবণ্য পায়।
এটা এ কি তো কয় গণেশ
দেখি।
আমি এখন দেখছি
বেল ভাতা দিয়ে দে।
না এখানে চাতাম না। এই বড় বুঝে এই এই যে এক বছর চালি নেই দিবা না আমি চালি এবার জানি না। আর এই বড় পুজো যাই আছে আমি
কোনটা খাইছিল কিনা ওইটা উত্তর দাঁড়ায়, ওইটা উত্তর।
ওই দাদা ওরে পড়াও গা।
ময়ূর একটু দিয়ে দাও ওই ওই গ্লাসের থেকে।
শম্ভুর বউ কাকি তোমার মাইয়ে নাই কিছু না, তুমি চাও, তোমার তো মাইয়ে নাই।
একা একা কথা বলে। এই এই দা সৌরভ দা, দাদা কত
মেয়ে দিয়ে আসছেন।
কি প্রীতম দেখে যা, এই দেখে যা, কে তো বাইরে রয়েছে পুজোয়।
আমি
আর মানুষ আমার তো মানুষই নেই,
ए प्रीतम,
আমার তো বাবা।
उसको साथ हिंदी में बात करना अच्छा लगेगा। এই আমাদের খিদে পেয়ে গেছে কিন্তু।
জন্য মুখে আগেই বলেছিল যে তাড়াতাড়ি মাসানটা দিয়ে দাও।
এ বিদেশে ডাকবে তোর বাবারা বাবারা করতে গো।
অর্ধেক দিয়েছি, আর একটু পরে দিচ্ছি।
আমি কইছিলাম না তবে যে বানো জগদ্ধাত্রী তোমার দেখতে পারবা না, ঢুকতে যায় না, জঙ্গল ভিড় হয় না।
ও রাস্তার বাইরে থেকে দেখতে হয় সব, ঢুকতে দেয় না।
সবাই তাকাও, সেলফি সেলফি, আমিও বসি।
ঝুড়ি ভরে ভরে নিয়ে
কই আয়ুষি? এই যে আকাশ কই দেখি।
যে দেখো তুমি আবার ওই ভিডিও দেখাচ্ছ, মানে মোবাইলে মনে হয় আনলিমিটেড স্টোরেজ।
ও আমার প্রীতম, এই প্রীতম, এই যে বোকা বাক্স।
ওদিকে তাকা।
রাজবাড়ি কাকা, কৃষ্ণনগরের রাজবাড়ি।
কই আমরা গেছিলাম না?
হ্যাঁ
এই যে ভাই বোন মিলে এই যে অঙ্কুশ।
সৌরভও গেছিল,
ও হো হো, that one that one. আচ্ছা আচ্ছা, না আমি নাই, আমি এটা নেই, আমি সেদিন বাড়িতে ছিলাম।
প্রীতমও তো আছে। ও ওই যে সে ইয়ে লাবণী মাসির
হুম, ওই হাতে থাকবে সব সময় মোবাইল।
তাহলে তাহলে তো ধরছই, ধরা তো হয়েই গেছে, তাহলে কি হয়েছে তাতে?
আর কি হবে
সব কিছু হয় না এখন।
নিয়ে না সব বাদে হয়ে যাবে, বাদে হয়ে এই বিটারা দ্বার বিটিরে চালু।
সাথেই করতে হয়।
কি হয়েছে দিদি খারাপ?
কি কয় কি কয়? আমি এসে শাড়ি পরছিলাম, একটা গামছা খান পরে।
একসাথে তিনজন।
এইভাবে দুই হাত এইভাবে তো তোমার মেলা দূরে চলে এই চললাম পড়ছে।
মন্ত্র বলতে হবে তো।
ও
আবার
বলতে হয় না না কি বলতি ভাই
যে আমার
গেছে গেছে আর নিজে নিজে বলে হ্যাঁ নাম না তোমার মনের যে যেই আছে সেটা বলো, ই করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার আশীর্বাদ দিয়ে দাও। আর কি, তাই না? তোমার তা তুমি ভালো রাখো।
হ্যাঁ
আমাদের ঘরে আবার এসো। এইখান থেকে একটা ছবি তোল সামনে থেকে।
বড় মায়ের দিকে
না না যার ঘরে চলে যাও।
হ্যাঁ দুটো তিনটে তোল রুকো। আর একটা
ওই তো মনে যাচ্ছে। কিভাবে তুলবো ওদের?
ওই গণেশ জি বম বলে সৌরভ একা তুলে নিয়ে গেছে।
ওই দুটো নে আকাশ ধর।
হুম ডাক বাজা একটু।
এই সবটা নিয়ে যা।
এই কলা গাছ টাছ নিয়ে যায়, ওই যে দুটো কলা গাছ। হ্যাঁ
কলা গাছ থাকবে কইছে।
থাকবে।
গুলো কে
দুপতি ব্যানার উপর তুলে দিতে পারে।
হ্যাঁ এই একটা প্রদীপ রেখে যা। হ্যাঁ
এই ওটা নিয়ে যা বিকাশ, ওটা নিয়ে যা।
একটা তো জ্বলবে প্রদীপ।
জ্বলবে। এই এদিকে তাকাও।
একটা জ্বলছে, ওটা তেল দিয়ে।
চলো প্রীতম দাদা।
হ্যাঁ, ইঁদুর দিদা, এই কার্তিকের ইঁদুর দিদা।
হ্যাঁ হ্যাঁ মেশো, আমি আর কি যাব?
যাবে না? বাহ, হ্যাঁ
এ পিছনে পিছনে।
এই ঠাকুর ধর, ঠাকুর ধরে রাখ।
আসলো আবার, আবার কবে আসবে? ঠিক আছে, আবার হবে দেখি, তা বললে তো হবে না, এ মানুষ পুজো
আসছে বছর আবার হবে বল। না আচ্ছা, ঠাকুর সব সময় থাকবে আর কি।
সব সময় থাকবে। হ্যাঁ না মাই না,
কার্তিক ময় কি জয়, শ্রেষ্ঠাংশু কি জয়।
কার্তিক মাই না,
এই যে শ্রেষ্ঠাংশু কাকু আয়।
কালী মাই কি দুর্গা মাই কি, কার্তিক মা না।
হ্যাঁ কার্তিক, ও ওটা হচ্ছে মাইয়া, ছেলে তো।
হ্যাঁ ওটা এটা ছেলে, হ্যাঁ হবে না। সে আমি ওটা বলতে গেছিলাম ওর ওই টাইপের, হবে না, ভুল রং,
হ্যাঁ
কার্তিক বাবা হবে, তাই না?
হ্যাঁ কার্তিক জি
হ্যাঁ
অন্তরা সামনে যা, অন্তরা সামনে চলে যা।
আমরা পারলে এক কেজি সেইভাবে নিবি। ওটা আমি ওর ভ্যানে না নিলে আমি কলা নিয়ে চলে যাবো।
ভরে গেছে ভ্যান।
ঠিক আছে না একেবারে বাহিনী দেবে না ওইখানে।
হ্যাঁ সুন্দর। ভাত থালে নাচা যেত কি সুন্দর, ঢাকটা দিত না বলে বায়াতান, তাই না?
হ্যাঁ হ্যাঁ ডাক থাকলে ভালো হতো।
হ্যাঁ
শিউলি ফুল,
এইখানে থাক না, আবার কি নেওয়া লাগবে না, এমনি বলে
ওরে ইংরেজ সব এই দিক দিয়ে এদিক।
তুমি বললা স্নান করবা,
ওই দেখ আদি দেখ, আরে সাঁতার কাটবো কিন্তু।
এই তুই আগে ঠাকুর টোকা।
জানি নে, নামা নামা, আমি নামাই দিচ্ছি।
এই দেখ রেডি।
গামছা
পুকুরে চান করাই যেত।
হুম।
তুই পারবা না, পারবা না, পারবা না, এটা পারবা না, এটা পারবা
আরে পারবে না। আর কলা গাছ দুটো নামাও আগে। ইউ নে সব দিবি সব।
ওই প্রীতম এদিকে আয়।
না।
এক এক
কি আসতে যা, ওই যে মজা করবা না কিন্তু ঘাটে, কিন্তু মজা করবা না।
আস্তে যা, ওরে আমি তো দেখিনি। আস্তে নামো। দেখো দেখো প্রীতম দাদা,
এ আর কিছু রাখবি?
এ সৌরভ দা, সাইডে সাইডে।
এ আমি দাঁড়া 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 দাঁড়া, ঘোরাতে হবে তো, আমি তো নামবো না নিচে।
আমি যখন বললাম
সড়ক দাদা, সড়ক দাদার কাছে দাও।
হ্যাঁ গুল্লি দে, ঘোর ঘোর এদিক
বাবা তুমি নামে না তো, ওই যে স্লিপ।
কে বুদ্ধি দিয়ে জলের মধ্যে ঘোরাবা, ঘোরাও
স্লিপ স্লিপ আছে বাবা, নেমো না। স্লিপ সড়ক দাদা ধর।
ঘোর।
ঘোরাতে।
ও
না না, ও বাবা
আমার টান দিছি না আমি।
এটা আগে ওইটা ঘোরা না,
আরে বাবা ঘোর না,
নাম নাম নাম,
জলে নিয়ে ঘুরবে তাই তো।
সাবধানে সাবধানে।
না জলের
ওরে বাবা কি ঠান্ডা, চলো
ঠান্ডা কম আছে আজকে, অনেক কম আছে, রোদ ছিল সারাদিন।
আমার দিকে গুলো।
আরে ঘোর না, নাম নেমে ঘুরলি দে, তিন ঘুরলি মার।
ব্যাস, এ গুলি দে, গুলি দে।
এবার ঘোর ঘোর
এই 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 ঘোর।
ঘোর। হ্যাঁ সর সর।
এ সাইড
সাইড
এই অসুর যাচ্ছে, অসুর।
আরে ঘর ঘর
বাহুবলী।
এই একসাথে ঘোর।
আরে ঘোর রে।
ঘর রে, ঘর ঘর। কয় পাক দিতে হয়? সাত পাক দিবি।
দুই তিন পাক এটা হলো।
এই দেখ।
এ উল্টো করে উল্টো করে।
ছেড়ে
দাঁড় করাই তো ওই জায়গায় সৌরভ, ও দাঁড় করাই তো।
ভয় পাবে
এ ও ফেলে দিল।
এ কাটি কুটি মরবি নি তো
মায়েশ মতি
সিট করে করে দেবো।
নে আকাশে, আর দূরে যাস না। হয়ে গেছে, তুই ডুব দে, তুই ডুব দে।
আদি
না। ঠিক আছে, চলো আজকে তাহলে এখন খেলা দেখি আমরা।
কটা বাজে?
চলো চলো
হয়ে গেছে।
একটা পঞ্চাশ বাজে।
বন্ধ।
উঠে গেছে কাগজ।
জয় শঙ্কর ভোলানাথ বাবা।
বিরাট আজকে রোহিত জিতবে।
দাদার কাছে দিয়ে দাও বাবা, ওটা ডুবাই দেবে। দাঁড়া, ফুল পাতা রয়েছে।
এটা ধরে ফেলা দেবো।